বারবার দখলের চেষ্টা করা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের নাচোলের ভেরেন্ডী হাট। সরকারি খাস জমি হলেও বিভিন্ন সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে স্থানীয়দের ওপর হামলা করে দখলের চেষ্টা করে প্রভাবশালীরা। সবশেষ গেল সপ্তাহে আবারও দখলের চেষ্টা করা হলে উপজেলা ভূমি অফিসের সহকারী কমিশনার এবং পুলিশ অভিযান চালালে পালিয়ে যায় দখলদাররা। এই ঘটনায় শতাধিক ব্যক্তিকে আসামি করে মামলা করা হয়েছে। জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট।
৯০ দশকের শুরুতে চাঁপাইনবাবগঞ্জের নাচোলের ভেরেন্ডী হাট শুরু হয়। সে সময় নাচোল সদর ইউনিয়নের বেনিপুর মৌজার ৩ নম্বর খতিয়ানের ২২৪ নম্বর দাগে হাটের ১.২৯ একর জমি সরকারি খাস জমিতে অন্তর্ভুক্ত করা হয়। এরপর থেকে রাজস্ব আদায়ের লক্ষ্যে দেয়া হয় বার্ষিক ইজারা। সবশেষ বাংলা ১৪৩১ সনের জন্য ৬১,০০০ টাকায় হাটটি ইজারা দেয় উপজেলা প্রশাসন। তবে বিগত সরকারের সময়ে কয়েক দফা হাটের জায়গা দখলের চেষ্টা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় প্রভাবশালীরা হাটটি দখল করার চেষ্টা করলে প্রতিরোধ করেন তারা। খবর পেয়ে উপজেলা ভূমি অফিসের সহকারী কমিশনার ও পুলিশ উপস্থিত হলে পালিয়ে যায় দখলদাররা।
গত শুক্রবারে ওনারা এই জায়গাতে 50-60 জন লোক আসছে, লাঠি সোটা অনেক কাছে দেশীয় অস্ত্র নিয়ে আসে।
আসে মাঠটা ঘিরে আর ইউনো এসিল্যান্ড এসে ওদেরকে তাড়াই দেয়।
ডাইরেক্ট আমাদেরকে ফোন করে বলছে যে ডিআইডির অর্ডার আমরা ঘিরতেছি, তাহলে ওখানে খাদ্যমন্ত্রী গেল সে সময়, এখন ডিআইজি, তাহলে আমরা কার কাছে দাঁড়াবো? আর
হাট দখলে কেউ বাধা দিলে দেয়া হয় নানান হুমকি, এমনকি অনেককে মিথ্যা মামলার আসামি করারও অভিযোগ করেন এলাকাবাসী।
মাঝে মাঝে একটা কেস শেষ হচ্ছে, আরেক কেস সেট করে দিচ্ছে, আরেকটা কেস শেষ হচ্ছে, আরেকটা কেস সেট করে দিচ্ছে আমাদেরকে।
আমাকে 3টা মামলা ফেলেছে, আমি কোনো মামলাতে ছিলাম না।
এই যে যারা হাট দখল করছে, এই দুষ্কৃতিকারী যারা আছে তাদের বিরুদ্ধে কদিন আগে মামলা হয়েছে, আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।
এদিকে সবশেষ ঘটনার ১০৮ জন নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয় ভূমি বিভাগের পক্ষ থেকে।
সাবেক যে আপনি মন্ত্রীর কথা বললেন, তার একটা সুপারিশ ছিল আর কি, যারা এই হাটের জায়গাটা দখল করার চেষ্টা করতেছে দীর্ঘদিন ধরে তাদেরকে সহযোগিতা করা যায় কিনা কোনোভাবে জানিয়ে দিয়েছে। সরকারি সম্পত্তি এবং হাটের সম্পত্তি এই জায়গাটাতে অন্য কাউকে আসলে সহযোগিতা করা সরকার নেই, সুযোগ নেই।
ভেরেন্ডী হাট বসে প্রতি মঙ্গলবার। বর্তমানে সেখানে ২৭টি স্থায়ী ও প্রায় ২০০ অস্থায়ী দোকান রয়েছে। সময় সংবাদ, Chapainawabganj.